এই পথে আমার 30 বছর। কত লোকের আনাগোনা, কত স্মৃতি পালতোলা নৌকার মতো ভাসালো। পুরানো কোকিল ফিরে এলো তার নিড়ে, কত বেসুরু বাঁশুরিয়া সুরে সুরে সুর ধরল। লজ্জাহীন শরীরে অতৃপ্তিকর বাসনা, কেবল আমি নির্লজ্জ। এই পথকে প্রিয় করে নিয়েছি, আজ তুই কেবল ফ্রেমে বাঁধা ছবির মানুষই। ভালোবাসার বহুতা নিয়ে এসেছিলি কোনো এক শ্রাবণ সন্ধে। এই পথে আমি 30 বছর। আমার চেনা হয়ে গেছে কত মুখ, কত উদ্যান, কত শালিক, এমনকি নদীর জলের কয়টি ঢেউ ঘোলাটে। কেমন করে পারিস ভুলে থাকতে? কই, আমি তো পারি না। এই পৃথিবীর তাবৎ চেনা মানুষগুলোর মাঝে খুঁজি, বলতো আছিস কেমন? জানি ভালো আছিস। আমায় তো দিয়ে গেলি না এক রত্তি সুখ, নিয়ে গেলি আমার ভোলাটে স্পন্দন, কেড়ে নিলি আমার রম্যভূমি। নিজেকে অনেক বিচরণ করেছি, ওখানেও আমার লজ্জা। কারণ 30 বছর আমি এই পথে। কই, একবারও তো খবর নিলি না। প্রতীক্ষায় থেকে থেকে অসুখে ধরেছে, ডানা ভেঙে গেছে সব সুখের। জোনাকির মতো আঁধারে মরেছি কত শতবার। বাঁধ ভেঙে গেছে নিঃশ্বাসের অস্থির যন্ত্রণায়। এই পথে আমি 30 বছর পাথরের মতো দাঁড়িয়ে থাকি এই পথে। মনের নদী শুকিয়ে বালুচর, তারুণ্য দেখি না সবুজে। কেমন করে ভুলে গেলি? পারলি তুই ভুলে যেতে? এই প্রশ্নাত্মক আমাকে আকুত করে। এই পথে আমি 30 বছর। অপ্রাপ্তির বিরহে জ্বলে ছারখার, নেশাখোরের মতো গতিহীন জীবন। পারি না আগের মতো কুড়াতে বকুল। কই, তুই তো আসলি না। যদি আসিস, এই পথ থেকে জেনে নিস, আমি 30 বছর এই পথে ছিলাম।